কষ্ট লাগলো দেখে একটা বড় মুহাদ্দিস বাংলাদেশের আল্লামা মামুনুল হক, তাকে যখন জেল থেকে নিয়ে যাচ্ছে, আমার অন্তরের স্থল থেকে চোখের পানি বেরিয়ে এলো। তাকে এত টর্চার করেছে, বেচারা চলতে পারছে না। সরকারের ওপরে তুমি গজব নাসিল করো, যারা মৌলবীদের ওপরে আন্দোলন করে, অত্যাচার করে। এই ইংরেজরা হাজার হাজার আলেমকে গুলি মেরেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে ভারত থেকে বিতাড়িত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি আপনাদিকে বলে যেতে চাই, প্রত্যেকটা মুসলমান নিয়ত করুন, কোরআন কেউ ছাড়বো না জীবন থাকতে। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর রসুলের আদর্শ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। একটা আলেম কখনো ধর্ষণ করতে পারে না। যদি আলেম হয়, ধর্ষণকারী আলেম সাজে, আলেম কখনো ধর্ষণ করে না, এটা মাথায় রাখবেন। ধর্ষণকারী আলেম সাজে, মুখে দাড়ি লাগিয়ে লম্বা জামা পরে, একটা মৌলবি কখনো ধর্ষণ করতে পারে না। ওই জন্যে এই কথাটা মাথায় রাখবেন, দিলেতে গেঁথেলেন। আমার মুসলমান ভাই, আজ থেকে নামাজের পাটি কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাল্লাহ। একজনার গোডাউনে তুলো চুরি হয়েছিল, রাজাকে বললে আমার চোর ধরে দিতে হবে। রাজা বললে ঠিক আছে, সবাই কি গ্রামের দাওয়াত দে, সবাই এসছে। রাজা বক্তব্য দিবে আমার মতো বসে, বলে এই ইডিয়েট ননসেন্স, তুই মাথায় তুলো লাগিয়ে চলে এসছিস। যে চোর সে মাথায় হাত দিয়ে দেখল যে তুলো লেগে আছে নাকি, চোর ধরা পড়ে গেল। তো আমি আপনাদের কেউ কি চিনি না? আপনারা আমাকে সকলে চিনেন, ঠিক বলছি না ভুল বলছি? আমাকে সবাই দেখেছেন, আমি হয়তো ইনাকে চিনি, আলেম দিকে, উলামা দিকে, ইমাম দিকে চিনি, সবাইকে চিনি না, সবাই আমাকে চিনে। তো কে কিরকম মিজাজ নিয়ে চলেন, কে চুরি করে, কে সুদ খায়, কে গাঁজা খায়, কে মদ খায়, আমি জানি না। তো আপনি মনে মনে ভাববেন না আসলে আমার লেগেই বলছে নাকি, বুঝতে পেরেছেন না পারেন? গায়ে নিবেন না, ব্রেনে ঢোকাবেন, দিল থেকে বলবেন, দিমাগ থেকে বুঝবেন, দিমাগকে খাটাবেন। আমাকে গালি দেওয়ার আগে বাড়িতে গিয়ে অনুশোচনা করবেন, আমি যেগুলো বলে যাচ্ছি এর মধ্যে যদি ভুল থাকে, আপনার মনে হয় ভুল বলেছি, আপনি পাঁচটা মৌলবিকে দিয়ে যাঞ্চ করবেন, দিয়ে আমাকে গালি দেবেন। তা না হলে সবাই নিয়ত করি আমল করব, জোরে বলুন ইনশাল্লাহ। মুসলমানদের একটা বড় গুণাবলী হচ্ছে যে পাপ হয়ে যাওয়ার পরে যখন অনুশোচনা করে যে আমি ভুল করে ফেলেছি, আর আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, একটা কথা বলে দিই, অনেক যুবক ভাবে, অনেক মানুষ ভাবে আমি জীবনে এতগুলো পাপ করলাম, এত বড় বড় পাপ করেছি, জিনা করেছি, শিরক করেছি, ফুলানে করেছি, বুঝতাম না, এখন বুঝেছি এই পাপগুলোর দ্বারা গুনাহ হয়। ইস্তেগফার করলে কি ক্ষমা হবে? আল্লাহর কসম, আল্লাহ ওয়াদা করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইস্তেগফার করার পরে আপনি মনে করলেন ক্ষমা চেয়ে নিলাম, ক্ষমা হয়ে গেল, মৌলভী সাহেব বলেছে ক্ষমা হবে, আপনি আবার ওই পাপটা করছেন। করে না করে না অনেকে? তার নাম হচ্ছে জ্ঞান পাপী। এরপরে জেনে শুনে করছেন আপনি, জানার পরে একটা অজ্ঞাত অবস্থায় একটা জেনে। প্রথমে কোরআন শুনিয়ে দিই, সূরায়ে ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, যারা ঈমান আনার মতো ঈমান আনবে, তাদের পাহাড়ের মতো গুনাহগুলো আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যতটা পাপ করেছেন আল্লাহ ওগুলো ক্ষমা করে অতটাই নেকি দান করবেন। যদি আপনি ঈমান আনার মতো ঈমান আনেন, ইস্তেগফারের মতো ইস্তেগফার করেন, তো আল্লাহ আপনাকে অতটাই নেকি দান করবেন। প্রকৃত আপনি, আমরা সকলে নিজেকে মুসলমান বলে দাবি করি, করি না করি না? আপনি কি সত্যিকারী মুসলমান? আপনারা বীরভূমের ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের মানুষ, নদীটা পেরুলেই বর্ধমান ডিস্ট্রিক্ট, তাই না? আমি আপনাদের লাগাও জেলার মানুষ, কাছের মানুষ। আমাদের বাপ বেটাকে বীরভূমের লোক ভালোবাসে, আবার বীরভূমের লোক গালিও দেয় আমাদের, তাই না? ওটা আর বলবো না, চলো ওটাও আমাদের জন্য, বাপ বেটার জন্য দোয়া, গালিটাও। কিন্তু কথা বলি, এই আমাদের সমাজের যারা শিক্ষিত আছেন, জ্ঞানীরা আছেন, ভালো করে শুনবেন। কিছু জ্ঞানী মানুষের মুখ থেকে এখন শুনতে পাচ্ছি, যারা শিক্ষিত জ্ঞানী তারা বলছে মুসলমান মার খাচ্ছে তার কারণ এদের মধ্যে শিক্ষা নাই। ঠিক বলছি না ভুল বলছি? এ কথা বলুন, হ্যাঁ না না? সমাজের মানুষ বলছে, যারা শিক্ষিত তারা বলছে মুসলমান মার খাচ্ছে এরা শিক্ষিত নয় বলে। তাহলে শিক্ষিত হলে মুসলমান মার খাবে না, কথাটা তাই, ঠিক না? কথাটা যদি এটা হয়, শিক্ষিত লোকদের দ্বারা বোলপুরে কারা বাস করে? চাষিরা তো নাকি টাউনে কারা বাস করে?
সার্ভিস করে যারা চাকরিজীবী, প্রফেসর, ডাক্তার, আইপিএস। আপনি দুর্গাপুরে টাউনশিপে চলে যান, এখন কলকাতার থেকেও দামি শহর হচ্ছে দুর্গাপুর। আপনারা জানেন না? জানেন না? জানেন না? আপনার এখানে আলু তিরিশ টাকা হলে দুর্গাপুরে বত্রিশ টাকা, বুঝতে পেরেছেন? একটা চকলেট যদি এখানে পাঁচ টাকা হয়, দুর্গাপুরে সাত টাকা, সব দাম বেশি। শিল্প অঞ্চল, খুব জায়গার দাম বেশি। ওখানে এ জন বি জন সব আছে, সেখানে সব অফিসাররা বাস করছে, বড় বড় অফিসার, আইপিএস, ডিএসপি, এসপি, বড়বাবু, উকিল, ব্যারিস্টার, শহরে টাউনশিপে এরা বাস করে, ঠিক না? আপনাকে গুনে গুনে বোলপুরের টাউনেই দেখিয়ে দেবো, শতকরা পঁচানব্বইটা শিক্ষিত লোক, যদিও তারা হিন্দু হোক কিংবা মুসলিম হোক, মুসলিমদের মধ্যে কম, হিন্দু ভাইদের মধ্যে বেশি, যারা নিজেদের মা বাবাকে বৃদ্ধ বৃদ্ধ আশ্রমে রেখে এসছে। ঠিক বলছি না ভুল বলছি? যদি বলেন ভুল বলছেন, রাতের বেলায় থেকে যাই, সকালবেলায় প্রমাণ দেবো বোলপুরে আপনাকে, আর তা না হলে জুতোর মালা পরে যাব। আপনি বলছেন শিক্ষার যদি মুসলমানরা শিক্ষা অর্জন করে তাহলে মার খাবে না। ইমানদারির সঙ্গে বলবেন, আজ থেকে সত্তর বছর আগে মুসলমানরা এত শিক্ষিত ছিল না, এর থেকেও অশিক্ষিত ছিল। কথা বলুন, হ্যাঁ না না? আরো অশিক্ষিত ছিল। সেই অশিক্ষিতদের আখলাক, তাদের গুণাবলী আর শিক্ষিতদের গুণাবলী আমি আপনাদের কাছে ম্যাচ করে যাচ্ছি। কাল সকালে আমাকে চায়ের দোকানে গালি দিবেন ম্যাচ করে নিয়ে, বুঝতে পেরেছেন না পারেননি? চার ভাই একটা বাড়িতে বাস করেছে, অশিক্ষিত, চাষ করে খেত, স্কুলে এক কলম লেখাপড়া করেনি, ওয়ান পর্যন্ত পড়েছে, না হলে ফোর পর্যন্ত। চারটা ভাই মৃত্যুকাল পর্যন্ত একটা প্লেটে ভাত খেয়েছে। আপনার আমার দাদরা, ঠিক বলছি না ভুল বলছি? কথা বলুন। আর এখন কালকে চাকরি পেয়েছে, আজকে বিয়ে হয়েছে, পরশু বলছে মোদে মোদে দিয়াল দে, তোর মুখ দেখবো না। ঠিক বলছি না ভুল বলছি? কথাটা মিলিয়ে, আমি সব বাস্তবগুলো তুলে দিয়ে যাচ্ছি।